তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছো তাদের প্রত্যেকের মনে এই স্বপ্ন থাকে কিভাবে আমি সরকারি চাকরি পাবো এবং পড়াশোনা শেষ করে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেব। কিন্তু তোমরা এটা জানো, সে সরকারি চাকরি পেতে গেলে তোমাকে পরীক্ষা দিতে হবে। বাট আজকে এমন এক ধরনের সরকারি চাকরির কথা বলবো যেখানে কিন্তু তোমার পরীক্ষা লাগবে না, শুধুমাত্র ভালোভাবে পড়াশোনা করলেই তুমি কিন্তু এই চাকরি পেতে পারো। আগেকার দিনে আমাদের কিন্তু বলা হতো যে ভালোভাবে পড়াশোনা করো, তুমি সরকারি চাকরি পাবে। হ্যাঁ, সেই ঘটনাটা এখনো কিন্তু আছে, বাট আমরা জানি না বলে পড়াশোনায় মন বসে না, ভালো স্কোর করতে ইচ্ছা করে না। এক ধরনের সরকারি চাকরি আছে যেখানে তোমাকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র তুমি যদি মাধ্যমিকে ভালো পড়াশোনা করে থাকো তাহলেই তোমাকে কিন্তু সরকারি চাকরিতে যোগদানের তুমি সুযোগ পাচ্ছ। আমাদের ভারতবর্ষে এমন কিছু সরকারি চাকরি আছে যেখানে তোমাকে কিন্তু মাধ্যমিক যোগ্যতা অনুযায়ী বিবেচনা করা হয়। তার মধ্যে পোস্ট অফিসের চাকরি কিন্তু একটা গুরুত্বপূর্ণ চাকরি। আর পোস্ট অফিসের চাকরি মানে বুঝতে পারছো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির ব্যাপারই আলাদা। শুধুমাত্র মাধ্যমিকের মেরিটের বেসিসে তুমি কিন্তু চাকরিটা পেতে পারো। সেটা হচ্ছে পোস্ট অফিসের জিডি, মানে গ্রামীণ ডাক সেবক। পোস্ট অফিসের দেখো বিভিন্ন পোস্টম্যান, যে গ্রামীণ ডাক সেবক আছে তোমার বাড়ি বাড়ি চিঠি কিন্তু নিয়ে যায়। সেই পোস্টে তুমি জব পেতে গেলে তোমাকে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে লাগে না, শুধুমাত্র মাধ্যমিক পাশে তুমি কিন্তু এখানে নিয়োগ হতে পারো। মাধ্যমিকে যদি ভালো একটা স্কোর থাকে সেই মাধ্যমিক নাম্বার অনুযায়ী এখানে কিন্তু বিবেচনা করে নিয়োগ করা হয়। সেক্ষেত্রে ফর্ম কবে থেকে বেরোয়, আবেদন প্রসেস কি আছে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওতে দেবো। দেখো, তোমাকে সবার প্রথমে মাধ্যমিক একটা ভালো স্কোর করতে হবে। মনে করো একটা নির্দিষ্ট সময়ে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট আছে যেটা তোমাদের কিন্তু গ্রামীণ ডাকসেবকের নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোয়। সেই ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা জানো না তারা মাঝে মাঝে ভিজিট করতে থাকবে। মোটামুটি বছরের প্রথম বা মিডিল দিকে এটা বেরোয়, নির্দিষ্ট কোনো সময় থাকে না। এখানে মনে করো 10টা ভ্যাকান্সি তোমার আছে পোস্ট অফিসে, গ্রামীণ ডাকসেবক তোমার এরিয়ায় নেবে। সেই মাধ্যমিকের মেরিটের বেসিসে তোমাকে কিন্তু এই জিডিএস এর মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করা হয়। এটা একটা বড় ব্যাপার, কারণ তুমি মন দিয়ে পড়াশোনা করছো, একটা ভালো ক্যান্ডিডেট যদি মাধ্যমিকে ভালো একটা স্কোর করো না, তাহলে তুমি কিন্তু এখানে চাকরি পাওয়ার সুযোগ পাচ্ছ, ঠিক আছে? তো এখন থেকেই কিন্তু মাধ্যমিকটা একটু ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? আর একটা জিনিস বলে রাখি, এখানে আবেদন করার জন্য নির্দিষ্ট কোনো রকম যে নির্দিষ্ট টাইমে আবেদন হয় এরকম কোনো ব্যাপার না, বছরের যে কোনো সময় কিন্তু আবেদন হতে পারে। আর যখন ভ্যাকান্সি আসে, অনেক কিন্তু ভ্যাকান্সি আছে। বর্তমানে কিন্তু জিডিএস এর অনেক শূন্যপদ তৈরি হয়েছে, সেই ভ্যাকান্সিও আগামী দিনে আসবে। তাই যারা মাধ্যমিক দিচ্ছ বা মাধ্যমিক দেওয়া হয়ে গেছে, ভালো একটা স্কোর আছে, এই পদের জন্য তুমি একটু খবর রেখো, কারণ এই পদে কিন্তু কোনো রকম এক্সাম লাগে না। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু কোনো কম্পিটিশান করতে হচ্ছে না। তুমি মাধ্যমিকে ভালো স্টুডেন্ট হলে ভালো একটা নাম্বার পেলে এখানে কিন্তু জয়েনিং হবে। তুমি আবেদন করবে, আবেদন করার কিছুদিন পর একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপর গিয়ে কিন্তু তোমার যদি মেরিট লিস্টে নাম থাকে তাহলে ধীরে ধীরে তোমাকে কিন্তু জয়েনিং প্রসেসের দিকে নিয়ে যাওয়া হবে। আর এখানে স্যালারি মোটামুটি 10,000 থেকে শুরু হয়, তো আস্তে আস্তে এটা কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তো তোমার যদি ইচ্ছা থেকে থাকে যে তুমি পোস্ট অফিসে চাকরি করবে এবং গ্রামীণ ডাকসেবক পদে চাকরি করবে, তাহলে মাধ্যমিকে ভালো একটা নাম্বার কিন্তু প্রয়োজন হয়ে পড়ছে। বাট ব্যাপারটা হচ্ছে এই যে মাধ্যমিকের মেরিট বেসিসে নেওয়া হচ্ছে, এটা একটা খুব খারাপ জিনিস। কারণ হয়তো কিছু কিছু ক্যান্ডিডেটদের নাম্বার ভালো আছে, বাট তারা হয়তো কোনো কারণ বশত সেই দিনকে ভালো চলে গেছে বা মাধ্যমিকটা ভালো হয়ে গেছে, বাট সে স্টুডেন্ট হিসাবে খুব একটা ভালো না, এরকমও হতে পারে। কোইন্সিডেন্স সেই নাম্বারটা বেশি পেয়ে গেছে। তো সেক্ষেত্রে এই বিষয়টা পরবর্তীকালে জানি না সিস্টেম কি হবে, বাট এখনও পর্যন্ত আছে, লাস্ট যে ভ্যাকান্সি বেরিয়েছে সেখানেও কিন্তু নিয়োগ করা হয়েছে। তো তোমার কি মত যে এই মাধ্যমিক মেরিটের বেসিসে যে গ্রামীণ ডাকসেবকটা নিয়োগ করা হয় সেটা কি আদেও তোমাদের পক্ষে ভালো, না এটা একটা নেগেটিভ জিনিস এফেক্ট পড়ছে ছাত্রছাত্রীদের উপর? সেটা তোমার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। আর আমি এই ভিডিওটা করলাম, অনেকে আছে বিষয়গুলো জানে না, আমরা মনে করি আমি প্রস্তুতি নিই বা তুমি প্রস্তুতি নাও বা আমার বন্ধু প্রস্তুতি নেয় বলে আমরা এই বিষয়গুলো জানি। বর্তমান যুগে এমনও অনেক ছাত্রছাত্রী আছে যারা শুধু পড়াশোনাই করে যায়, কিভাবে চাকরি পেতে হয়, কোন চাকরি কোন পরীক্ষার মাধ্যমে দিতে হয় সেই বিষয়টা তাদের এখনো অবগত নেই। যার জন্য এই ভিডিওটা বানানো। ভিডিওটা সকলের মাঝে শেয়ার করো, আর তোমার বন্ধু বান্ধব যদি এই পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে তাহলে অবশ্যই তাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই ধরনের সরকারি চাকরি রিলেটেড গুরুত্ব ইনফরমেশন এই চ্যানেলে সবার প্রথমে কিন্তু প্রোভাইড করা হয়। চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে, তাহলে সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।